হ্যাঁ, তোমরা বলো আন্তর্জাতিক নারী দিবস 8th March. কত কথাই না তোমরা বলো, narir odhikar আন্দোলনের লড়াই, মুক্তির জন্য নারীদের লড়াই, নারী দিবসে লিঙ্গ সমতা ইত্যাদি কত কথাই না তোমরা বলো। আমরা নারী শুনছি সেই ছোট্টবেলাতেই, এটা করো না ওটা নয়, গন্ডি বাঁধা এই জীবন। অদৃশ্য এক বেড়ার বাঁধনে আমরা পড়ে রই। সংসারে যা আটন বাটন শিখতে হবে যত্ন করে, রান্না করা, ঘরটি মোছা কিংবা সাজানোই, পরিবারের মান রাখতে চাওয়ার ঘরে খিলটা দিয়ে সাজতে হবে মেয়ে দেখায়, সেই তো আমাকেই। বিয়ের পরেও ব্যালেন্স করা, শ্বশুর কিংবা বাপের পাড়া, অভিভাবক দিনে দিনে বাড়ছে আমারই। বাপের বাড়ির জন্য করো, হওনি তুমি তেমন দরো, কেবল ভিটে মাটির অধিকারে বঞ্চিত সবই। stary rider এর সঙ্গে থাকার আহ্বান।